এটা যদি যায় সেক্ষেত্রে কিন্তু কোনো ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এই যে যে
আসলে একটা বিষয় ভিউয়ার্স আমি আপনাদেরকে ক্লিয়ার করি, গিজার কেনার সময় কিন্তু আপনারা যেই বিষয়টা নিয়ে টেনশনে থাকেন সেটা হচ্ছে ইলেকট্রিক জিনিস, এটা তো ঠিক আছে, বাট হচ্ছে পানি গরম হয় অনেক জায়গায়, এর আগে অনেকেই আমরা দুর্ঘটনার শিকার হয়েছি বা দুর্ঘটনা সম্পর্কে শুনছি।
জি
তো এই জন্য আসলে এই তড়িৎ চুম্বক তড়িতায়িত হওয়া বা হচ্ছে বিদ্যুৎ শর্ট সার্কিটের যে ব্যাপারটা, এই ব্যাপারটার জন্য কিন্তু আমরা অনেকেই ভয় পাই।
জি
তবে হায়ার ব্র্যান্ডের এই যে যে globally number one brand Haier, হায়ারের চমৎকার এই গিজারের ফিচারগুলো কিন্তু আজকে আব্বাস আব্বাস ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
জি দেখেন এখানে কিন্তু একবারে ছোট করে লিখে দেওয়া আছে শক প্রুফ, ঠিক আছে।
ওকে ওকে ওকে
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি আগেই বলেছি, এটা কিন্তু ওয়াটার প্রুফ এবং শক প্রুফ।
হুম হুম
এটা কখনোই কারেন্টে আপনার স্পর্শ করবে না এবং আপনি যদি লাইন দিয়ে ধরেও বসেন এটা কিন্তু আপনার কখনোই এটা আপনাকে কারেন্টে স্পর্শ করবে না।
আচ্ছা
এবং এই যে বডিটা দেখছেন মেটাল বডি, এই বডিটা কিন্তু আপনার সাত বছরের অফিসিয়াল থেকে ওয়ারেন্টি পাবেন।
ওকে হুম হুম মানে
অফিসিয়ালি কার্ড, একবারে অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে এই দেখেন ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু এই এই যে বডিটা আছে এটার বডির গ্যারান্টি পাবেন হচ্ছে সাত বছর।
এই যে যে গিজারটা আপনারা দেখছেন দর্শক, এই গিজার কিন্তু পারচেস করলে কিন্তু এই ধরনের একটা দলিল দিবে আব্বাস ভাই আপনাদেরকে।
জি জি এই যে দেখেন এখানে লেখাই আছে, এই যে হায়ার গ্লোবাল নাম্বার ওয়ান, এই দেখেন হায়ার, এখানে লেখা আছে Haier Bangladesh limited warranty card.
Okay, warranty card.
Warranty কার্ডের এখানে এখানে দেওয়া আছে কোনটার জন্য কতটুকু warranty পাবেন।
Okay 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 আচ্ছা হুম ওকে আচ্ছা।
সেটা হচ্ছে আপনার এইটা যে বডিটা আছে, বডিটা পাবেন সাত বছরের ওয়ারেন্টি, এবং এটা যে কয়েল, কয়েলটা আছে কয়েলের পাবেন চার বছরের ওয়ারেন্টি।
কিন্তু ভাই এখন গিজার কেনার সময় কয়েলটা নিয়ে থাকি কনফিউশন, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, বাজারে ছয় হাজার টাকায় গিজার আছে, পাঁচ হাজার টাকায়ও গিজার আছে, কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড যেহেতু অবশ্যই কোয়ালিটির কথা একটা বিষয় থাকে, তবে প্রাইস কি সবচেয়ে কম দামে হবে কিনা?
জি জি হান্ড্রেড পার্সেন্ট আজকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, আপনার অফিসিয়াল প্রাইস থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কিন্তু ভাই সারা বাংলাদেশ থেকে কি নিতে পারবে?
ভাই সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকে নিতে পারবে এবং চৌষট্টি জেলাতেই আপনার ফিটিংটা ফ্রি থাকবে।
ফিটিং ফ্রি, ওয়াও, খুব চমৎকার সিস্টেম।
হ্যাঁ ফিটিং ফ্রি থাকবে। আর বাংলা যদি ঢাকার মধ্যে কেউ নেন ডেলিভারি প্লাস ফিটিং দুইটাই ফ্রি থাকবে।
হুম হুম ওকে দর্শক, যারা হচ্ছে হায়ার ব্র্যান্ডের এই গিজার নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এখানে একটা কাটা দেখতে পাচ্ছি, এটা এটার কাজ কি?
এটা হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে যে রেগুলেটর সিস্টেম দেওয়া আছে, ওভারহিট প্রোটেকশন হচ্ছে আপনার পানিটা যখন আপনি যে ডিগ্রিতে দিয়ে রাখবেন, মনে করেন আপনি চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রিতে দিয়ে রাখলেন, আপনার পানিটা কিন্তু পঞ্চাশ ডিগ্রি থাকবে, আর উপরে যাবে না।
হুম হুম ওকে ওকে সিস্টেম ভাই। হুম হুম আচ্ছা
কারণ অনেক সময় দেখা যায় আপনি শাওয়ার নিতেছেন, শাওয়ারের ফলে আপনি হঠাৎ করে পানিটা গরম হয়ে গেল, মানে এটা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার পানিটার মানে তাপমাত্রা বেড়ে যায় সেভেন্টি ফাইভ।
ওকে হুম না এটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ওই সেভেন্টি ফাইভ দিয়ে কিন্তু মানুষ একটা চাও বানিয়ে খেতে পারে। যদি এই পরিমাণ হিট যদি আপনার গোসলের সময় আপনার পানিটা আপনার শরীরে পড়ে, আপনার শরীর পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম এটা স্বাভাবিক।
সেক্ষেত্রে এইটা হচ্ছে ওভারহিট প্রোটেকশনের কাজ হচ্ছে এটাই যে আপনি যে ডিগ্রিটা দিয়ে রাখবেন ওই ডিগ্রি পর্যন্ত হবে, এটার উপরে আর কখনোই এটা তাপমাত্রাটা যাবে না।
বিষয়টা আমি আপনাদেরকে দর্শক যদি আবার একটু বুঝিয়ে বলি, এইখানে কন্ট্রোল করে রাখবে।
হ্যাঁ কন্ট্রোল করবে, কিন্তু এটার ওভার হবে না।
ওকে ওকে আচ্ছা কিন্তু ভাই
এটা এই দুইটার মধ্যে কিন্তু আপনার ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে এই কারণেই, যেটার আপনি কখনোই এটার ক্ষতি ক্ষতির মধ্যে যাবেন না।
হুম আচ্ছা কিন্তু সমস্যা তো একটা আছে আব্বাস ভাই।
জি
সমস্যা হচ্ছে গিজার কেনার সময় আগে পকেটের কথা চিন্তা করতে হয়। আমি হচ্ছি মধ্যবিত্ত ঘরের মানুষ, মাসিক আমার এমনি বাসার এভরিথিং বিদ্যুৎ বিল আসে পনেরোশো টাকা।
জি জি
এখন আপনার কাছ থেকে একটা গিজার কেনার পরে যদি এটা পাঁচ হাজার টাকা হয়ে যায়, তাইলে তো মনে করেন যে আমার মধ্যবিত্তের জন্য এটা খুবই কষ্টদায়ক হয়ে যাবে বা এটা সম্ভব না।
জি
মানে কিনলাম হচ্ছে গিজার আরাম করার জন্য, কিন্তু আমার টাকা পয়সার কথা চিন্তা করে পরে গিজার বাসায় থাকবো ঠিকই, কিন্তু চালানো আর হবে না।
দেখেন আমি আপনাকে বলি, এটা যেহেতু আমার এখানে লেখা আছে কত, এটা ষোলোশো টোটালি গরম হয়ে যাচ্ছে এবং এই গরমটা চোদ্দ ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা, চোদ্দ ঘন্টা।
সেক্ষেত্রে আপনি দেখা যায় দিনে একবার যদি আপনি পাঁচ মিনিট চালান তাহলেই এনাফ, তাহলে আর আপনার গিজারটা চালাতে হচ্ছে না।
হুম,
কারণ একটা ফ্যামিলিতে যদি চার থেকে পাঁচজন লোক থাকে তাহলে আপনার দেখা যায় চল্লিশ লিটার পানি দিয়ে কিন্তু আপনি চার পাঁচজন গোসল করে ফেলাতে পারবেন, ঠিক আছে, অনায়াসে গোসল করতে পারবেন।
আচ্ছা, মানে অনায়াসে কিন্তু চল্লিশ লিটার পানি দিয়ে কিন্তু চার পাঁচজন কিন্তু গোসল করতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে চমৎকার এই গিজারটা কিন্তু নিতে পারেন। তবে ভাই একটা কথা হচ্ছে, গিজারের পানি ব্যবহার করলে বর্তমান সময়ে বা হচ্ছে আমরা যেটা শুনেছিলাম বা আমাদের বাবা মারা বলে যে হচ্ছে অ্যালার্জি বা চুলকানি এই সমস্যাগুলো দেখা দেয় অনেক গিজারের পানি ব্যবহার করার ক্ষেত্রে।
জি,
তো হায়ার ব্র্যান্ড যেহেতু globally number one brand, Haier ব্র্যান্ডের পানির কোয়ালিটিটা কেমন থাকবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ফিল্টারিং পানি থাকবে। কারণ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিল্টারিং পানি থাকবে, যেটা চুলকানি হবে না, আপনার শরীরে কোনো ধরনের ক্ষতি হবে না, এ নিয়ে আপনার টেনশন করতে হবে না।
হান্ড্রেড পার্সেন্ট চুলকানি হয় কিন্তু। ওকে,
এটা হচ্ছে হরিজোনাল টাইপ।
হরিজনাল
হ্যাঁ, এটা হরিজোনাল টাইপ, দুইটাই কিন্তু আপনার হরিজোনাল টাইপ, ঠিক আছে।
দুইটাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন হরিজনাল।
আমাদের কাছে আপনার হায়ার ব্র্যান্ডের দুইটা লিটারই হয়, এটা হচ্ছে তিরিশ, এটা চল্লিশ।
আর এইটার যে হিটিং এলিমেন্ট, এই হিটিং এলিমেন্টটা আসলে কিসের?
হুম, হিটিং এলিমেন্টটা হচ্ছে আপনার যেটা আপনার কয়েলের হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের দ্বারা নির্মিত।
হুম হুম
এটা কিন্তু আপনার চার বছরের ওয়ারেন্টি পাচ্ছেন,
ওকে, মানে এটার ভিতরে যে কপারের যে কয়েলটা উনি বলছে, এই কপার কয়েলটার কিন্তু দর্শক চার বছরের ওয়ারেন্টি আপনারা।
ওয়ারেন্টি একবারে আপনার কোম্পানি থেকে আমি যে এই যে কার্ডটা দিয়ে দেবো, এটা যতদিন আপনার কাছে থাকবে চার বছর সাত বছর, সাত বছর আপনার বডির গ্যারান্টি থাকবে, চার বছরের ইয়ার কয়েলের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা
সেক্ষেত্রে এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় সরাসরি কোম্পানি আপনাকে প্রোভাইড করবে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা লেয়ার ব্যবহার করা আছে? পানিটা যে হিটিং চেম্বারটা ব্যবহার করা হয়েছে, ওই চেম্বারটা কয়টা লেয়ারে অবস্থিত?
এটা হচ্ছে সাতটা লেয়ারে থাকবে,
আচ্ছা, সাতটা লেয়ারের মধ্যে কিন্তু থাকবে। আর বারো ঘন্টা গরম থাকবে।
বারো থেকে চোদ্দ ঘন্টা অনায়াসে গরম থাকবে।
ও, ধরেন আপনি সকালবেলা পানিটা গরম করলেন অথবা রাত্রিবেলা আপনি বাসায় আসার পর শাওয়ার নেওয়ার জন্য পানিটা গরম করলেন, এই পানিটা কিন্তু সকালেও চাইলে ব্যবহার করা যাবে, তাই তো?
গরম করলেন সারাদিন চলে যাবে। হ্যাঁ, আপনি সকালে যদি গরম করেন সারাদিন চলে যাবে, বা রাত্রে গরম করলে সারা রাত চলে যাবে। সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে তাদের জন্য পারফেক্ট। দেখেন আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ঠান্ডা থাকে।
হুম।
যদি কেউ আমাদের প্রবাস ভাইদেরকে যদি এই ভিডিওটা দেখে থাকেন, যদি কারো বাবা মা বা দাদা দাদি নানা নানিকে গিফট করতে চান, এটা তাদের জন্য একবারে স্পেশাল একটা গিফট হবে। কারণ শীতের দিনে কিন্তু অজু করতে অনেক কষ্ট হয় পানি ঠান্ডার কারণে।
বিশেষ করে আমরা যারা মুসলিম আছি, আমরা যারা প্রার্থনা করি বা হচ্ছে নামাজ কালাম পড়ি, তারা কিন্তু অজুটা কিন্তু আমাদের একেবারে
হ্যাঁ, ফজরের নামাজের সময় অজুটা করতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়। তো সেক্ষেত্রে একটু যদি
সেক্ষেত্রে আপনি চাইলে আপনার আপনাদের বাসায় যে মা বাবা, বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকেও কিন্তু আপনি এই ধরনের একটা মানে গিজার কিন্তু আপনি গিফট করতে পারেন।
হুম হুম গিজার কিন্তু আপনারা গিফট করতে পারবেন,
কিন্তু এটা নিয়ে কোনো ঝামেলা নাই, আপনি নিবেন, সমস্ত ড্রাইভার আমাদের, কারণ আপনার ফিটিংটাও কিন্তু কোম্পানি করে দিচ্ছে।
কোম্পানি করে দেবে। জাস্ট আপনার কাজ হচ্ছে স্ক্রিনে ভাইদের কোকারিস পার্কের নাম্বার দেওয়া আছে, কোকারিস পার্কের নাম্বারে যোগাযোগ করবেন আর চমৎকার এই গিজারটা আপনারা নিতে পারবেন। এটা কি ইনলাইন এবং আউটলাইন, তাই তো?
হ্যাঁ, এখানে ইনলাইন এবং আউটলাইন দুইটাই দেওয়া আছে, এখানে লেখা আছে ইনলেট এবং আউটলেট।
ওকে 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 এই যে দেখেন এখানে কিন্তু ইন এবং আউটের লাইন কিন্তু দেওয়া আছে।
এই যে এখানে দেখেন, এই যে এই যে আউট দুইটাই দেওয়া আছে।
এবং এই যে দেখেন ওভারঅল যেই, তা কিন্তু সরাসরি ডিলার পয়েন্ট।
আমাদের কাছে আপনার মিডিয়া ব্র্যান্ডেরও গিজার আছে, মিডিয়াটাও নিতে পারবেন।
আচ্ছা ওকে, মিডিয়া ব্র্যান্ডেরও কিন্তু গিজার আছে, আপনারা চাইলে।
মিডিয়ার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, এটা কত লিটার?
এটা এটা হচ্ছে পনেরো লিটার, পনেরো লিটার বারো হাজার নয়শো নব্বই টাকা।
পনেরো লিটার, নয়শো নয়শো নব্বই,
আর যেটা হচ্ছে আপনার তিরিশ লিটার, এটা থাকবে তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
জি,
ভাই ইন্ডিয়ান বাজাজ দেখা দেখালাম দর্শকদেরকে, এগুলোর প্রাইসটা কি বলে দেওয়া যাবে?
আমি হায়ার ব্র্যান্ডে যে বলছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, আপনার অফিসিয়াল প্রাইসটা চেক করে নেবেন, নেওয়ার পরে ওখান থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম,
সেক্ষেত্রে আজকে আমি প্রাইসটা বলে দিচ্ছি, আজকের যে রেটটা আছে এটা হচ্ছে আপনার যেটা তিরিশ লিটার, তিরিশ লিটার প্রাইস পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো বিশ টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা ওকে, মাত্র এগারো হাজার। ভাই এটার অফিসিয়াল প্রাইসটা কত?
হান্ড্রেড এটার অফিসিয়াল প্রাইস এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট নেন তাহলে ওটা হ্যাঁ
মানে টেন পার্সেন্ট অ্যাড হলে কিন্তু অফিসিয়াল প্রাইস হবে, আর আজকে ডিসকাউন্টে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো বিশ টাকা, আটশো সত্তর টাকায় ডেলিভারি এবং ইনস্টলেশন সারা বাংলাদেশ।
এগারো হাজার পাঁচশো বিশ টাকা। আর এটা হচ্ছে বারো, হ্যাঁ এটা সারা বাংলাদেশে আপনার ইনস্টলেশন ফ্রি, মানে ঢাকার বাইরে যদি নেন ইনস্টলেশন ফ্রি, ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে আপনার ইনস্টলেশন প্লাস ডেলিভারি দুটোই ফ্রি।
ওকে ভাই, আপনার শোরুমে যারা এসে নিতে চায় তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার চুয়ান্ন। আর বিশেষ করে এটা হচ্ছে গ্রিন রোডের একশো চার নাম্বার বিল্ডিং।
ওকে, যারা প্রবাসী ভাই ভাইরা দেখতেছে তারা হচ্ছে বাসায় বসে কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, আপনি যদি মনে করেন যে এটা আপনার ডোর টু ডোর আপনি নেবেন, আপনার বাসায় এমন এমন পরিস্থিতি আছে যে বাসায় রিসিভ করার মতো মানে ছেলে মানুষ নেই, তারাও কিন্তু চাইলে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
হুম, আচ্ছা,
কারণ এটা হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবো।
কিভাবে করবে? কত টাকা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যদি এটা গিজার নেন তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আপনি চাইলে আপনার বাসা থেকেও কিন্তু এই মালটা রিসিভ করতে পারবেন।
মাত্র এক হাজার থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু চমৎকার এই গিজারগুলো কিন্তু দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
এছাড়াও ইলেকট্রিক,
একবারে সর্বোচ্চ ছোট এই যে আমাদের কাছে একটা গিজার আছে বাজাজের, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার দাম কত? মাত্র সাত।